তাকাও তাকাও।
এটা বলবি, হ্যাঁ, বল ক।
Hello friends, welcome back to my YouTube channel. Video শুরু দেখেই তোমরা বুঝে গেছো সরস্বতী ব্লগ, মানে সরস্বতী পুজো উপলক্ষে আমরা কি করেছি না করেছি সেই ব্লগটা আপলোড করব। অনেক দেরিতে, কিছু মনে করো না তোমরা, কারণ সময় পাইনি, বর ছিল। তো এখন আস্তে আস্তে আমি এডিট করে তোমাদের সকলকে দেখানোর জন্য আমি ব্লগগুলো আপলোড করছি, তো দেখতে থাকো। এটা সরস্বতী পুজোর দিন সকালবেলা। এবার তো সরস্বতী পুজো দুদিন পাওয়া গেছে, দোসরা ফেব্রুয়ারি আর তেসরা ফেব্রুয়ারি। তো আমরা সরস্বতী পুজো করেছিলাম তেসরা ফেব্রুয়ারি, আর এটা হচ্ছে লাইব্রেরিতে পুজো। তো সকালবেলা আমাকে ঘুম থেকে উঠে নিয়েই বরবাবু বলল যে চলো লাইব্রেরিতে নিয়ে যাচ্ছি, লাইব্রেরিতে নিয়ে গিয়ে লাইব্রেরির পুজোর জন্য আলপনা দিতে হবে। আমি বলছি ই বাবা, এত সকালে আলপনা দেবো, শুকোবে কী করে? তো সকাল ছটার সময় রেডি হয়ে চলে গেছি আলপনা দিতে। আমি তো তুলি দিয়ে আলপনা দিই বেশিরভাগটা, তো এখানে তুলি দিয়ে আলপনা দিতে গেলে প্রচুর টাইম লেগে যাবে, তাই ভাবলাম না হাত দিয়ে আলপনা দিই। তো হাত দিয়ে আলপনাটা এত সুন্দর হয়েছে, আমি নিজেই বলছি খুবই সুন্দর হয়েছে। আসলে এই জায়গাটাও খুব ভালো ছিল, প্লেন ছিল শানটা, ওই জন্য হাত দিয়ে সুন্দর আলপনাটা দিয়ে দিয়েছি। হাত দিয়ে আলপন দেওয়ারও কিছু নিয়ম আছে, যেমন খড়িমাটি যেটা হবে সেটা অনেকটা গাঢ় থাকবে, পাতলা হলে কিন্তু এত সুন্দর ফিনিশ আসবে না। তো এখানে আমাকে শ্বশুরমশাই বললেন যে মুখটা খুলে দিতে, ঠাকুরের এই যে কাগজ দিয়ে বাঁধা আছে।
হুম। মূর্তিটা কে দুস্তানে বেরোবে? ক্লাবের মূর্তিটা বেশি ক্লাবের টাকা মূর্তিটা।
আমার বরবাবু তো সেদিন এতটা ব্যস্ত যে আমার video করে দেওয়ার টাইমও ছিল না, তাও ফোনটা আমি হাতে ধরিয়ে ওইটুকুনি video করে নিয়েছিলাম। এবার আমি আমার মনের মতন কিছু video নিয়ে নিচ্ছি যে আমি আলপনাটা দিয়েছি একা একা। স্কুল কলেজেও আলপনা দিয়েছি, তবে এরকম একা একা দিইনি, অনেকজন বন্ধুবান্ধব ছিল। তো এই দেখো, এবার বাড়ি এসে নিয়ে ঠিক টাইমের মধ্যে সমস্ত রেডি করে ছোট্ট করে পুজো করে নিয়েছি। ঘরে যেহেতু মা সরস্বতী রয়েছেন, তো ওনাকে তো পুজো করতেই হবে।
নমস্তুভ্যং সর্বসাক্ষ্য প্রদায়িনী স্থানকাম প্রদে দেবী সদা মঙ্গল।
এখানে তো পুজো চলছে, আর এই যে আমার দেওর ধুনুচিতে হাওয়া দিচ্ছে,
বাংলা বটে তো।
আর ওই দেখো বসে আছে ছোট দুজন, ওই দুজন আমার ছোট দেওর, সব থেকে বাড়ির ছোট। তো ওদের এবার হাতে খড়ি দেয়ানো হবে। আর তোমরা একটু পুরুলিয়ার ভাষাগুলোও শোনো।
কি নাম বটে?
জিমটা দেখছিস কুকুরের?
এটা বলবি, হ্যাঁ, বল ক। বাবা, খ।
হ্যাঁ জোরে বল। হ্যাঁ, অন্যদিকে ভাবছিস, এদিকে দেখ।
ও তাকাও তাকাও ওইদিকে।
গ।
এটা তাকাও আমার বর, এ না খুব শয়তান,
শয়তান, আমি শয়তান।
শয়তানই তো।
না।
আমরা এখন ঘুরতে বেরিয়েছি দুজনা, হেঁটে হেঁটে, প্যাডেল প্যাডেল। কি বটে চাট বটে, চাট বটে।
লাইব্রেরিতে পুজো কমপ্লিট করে বাড়িতে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলা বেরিয়ে চলে এসেছি। আর বাড়িতে মা রান্না করেছিল সেদিন, ওর জন্য আমি ফ্রি ছিলাম। আমার শাশুড়ি মা আমাকে সত্যি অনেক হেল্প করেন। আর এইদিকে এই যে ইনি চাট নিয়ে এসছেন, চাট খাচ্ছি আমি, আর এরা সব চাটেই ঘুগনি দেবে। আর কেমন টক গো, দেখো আমার মুখ দেখে বুঝবে। তারপর আমরা চলে এসেছি আমার হাজবেন্ডের স্কুলে, এখানে এসে নিয়ে একটু দেখলাম।
আমরা এখন প্রসাদ পেয়ে গেছি, প্রসাদ। মন্টিকে দেখাও, মন্টি তোমার স্কুলে এসেছি। কি নাম স্কুলের?
বিয়ের পর আমাদের প্রথম সরস্বতী পুজো। বিয়ের আগে তো কখনো কোনো দিন কারোর সাথে সরস্বতী পুজোতে ঘুরতে পারিনি এরকম গাড়ি করে। তো এবার ঘুরছি বরের সাথে, হেভি মজা লাগছে। আর আমরা বলছি যে বিয়ের আগে যদি আমরা একটু এরকম ঘুরতে পারতাম কি না মজা হতো। আর এই যে এই সেই মন্দির, এখানে খুব ভালো অনুষ্ঠান হয়, সাজায়, আমার খুব ভালো লাগে মন্দিরটা। আমি শিবরাত্রির সময় এসেছিলাম, খুব ভালো লেগেছিলো। তো তারপরেও একদিন এসেছিলাম।
This is Lalimati.
তো এটা হচ্ছে আমার ননদের স্কুল, লালিমতি স্কুল।
এই এইখানে তেরা বিয়া কর।
আর এই যে আমার বর বললো না বিহা ঘর, বিহা ঘর মানে তো তোমরা জানোই বিয়ে ঘর। আরে বিয়ে ঘর টিয়ে ঘর কিছু না, মানে বিয়ে বাড়ি কিছুই না, এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল। তো এমন করে প্যান্ডেল করেছে, লাইটিং লাগিয়েছে, আমি তাই বলছিলাম যে বিয়ে মনে হচ্ছে। তো ওখানে থেকে থেকে আমারও ভাষাটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আমি বিয়ে বাড়ি বলতে পারি না, এখন সব সময় মুখ দিয়ে বেরিয়ে যায় বিয়ে ঘর, বিহা ঘর বা বিয়ে ঘর, সমস্ত কিছু। যে মামা ঘর, মামা বাড়ি না বলে আমি বলি মামা ঘর। তো এখানে এই রকম।
বিহাঘর, বিহাঘর লেগেছে আমাদের, বিয়ে ঘর লেগেছে।
আনা খায়, আনা খায়, আনা খায়।
ইস, বলছি একটা কেক আনো, আমাদের অ্যানিভার্সারি পালন হবে। বিয়া ঘর তো আমাদের অ্যানিভার্সারি হবে।
কোথায় বাবা, কোথায়?
তো এবার আমরা বেরিয়ে পড়েছি ডুমারি বলে একটা গ্রাম আছে, ওখানে খুব সুন্দর পুজো হয়। তো চলো দেখতে থাকো তোমরা এই ভিডিওটাই, মানে ব্লগটাই। বেশ খানিকটা ডুমারির কিছু দৃশ্য আমি দেওয়ার চেষ্টা করলাম, তো ভালো লাগলে অবশ্যই জানিও তোমরা।
হ্যাঁ, ये दिखाया था।
এই লোক কাটা
পেঁচি বটে পান্ডাল। এ তো বিয়ে ঘর, সিরিয়াস বলছি, বিয়ে ঘর,
হেভি সাইজ না।
বিয়ে ঘর বটে।
দুর্গা পূজা করেছে ওরা বিয়া করে তো করছে। আরে গলির ভিতরে গলির ভিতরে যাচ্ছি। হ্যাঁ
হুম, এরকম হেভি লাগছে।
কালকে
দয়া দয়া করে ফুলে হাত দেবেন। फूल देखे हम मेरे फोन पर सिर्फ पाँच मिनट का video होगा, सारे जगह ब्लॉक हो गया।
ভালো করে
হ্যাঁ, প্রথম থেকে, আমি তো প্রথম থেকে করিনি না।
আর যাই হোক, ফুলের বিশাল কারুকার্য। ধরো।
সামনে আপনি দাঁড়িয়ে থেকে কেউ ফটোশুট করবেন না, আপনারা থেকে কেউ ফটোশুট করবেন না, আপনারা বাইরে ফটোশুট করুন, হাত বাড়িয়ে দিন। মণ্ডপের সামনে জাম করবেন না, মণ্ডপের সামনে জাম করবেন না। আপনারা দেখুন, ওখানে দেখার সুযোগ করে দিন।
অতিরিক্ত ছিল বক্সে। রুকেগা তব তো।
দু প্যাক খাই না চাপতে হবে বুঝলি।
ওই তো চারটে আছে, চলো। এইটাই
হ্যালো ভাই, এটা খালি আছে রে, লাভ এ লাভ, এটা খালি আছে, এটা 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 হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
এইটাই বসো, এইটাই বসো। ঠিক আছে। সো এখন আমরা বড় সড়ো একদম ইয়েতে অনেক বড় বড় জায়গায় থাকে না,
ওইটাতে চাপো তোমাকে।
তাকাও তাকাও, বিচ্ছিরি আসলো ছবিটা। তাকাও এবার।